আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো আজ চলে আসলাম Purbachal new town এই প্রজেক্টের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব Purbachal new town এই প্রজেক্টের ১ নম্বর সেক্টরটি। ১ নম্বর সেক্টরটি এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে তার আশেপাশের বর্তমান চিত্রগুলো দেখানোর চেষ্টা করব। আর ইতিমধ্যে ১ নম্বর সেক্টরে যে সমস্ত বাড়িগুলো হচ্ছে তাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আর Purbachal new town এই প্রজেক্টের ১ নম্বর সেক্টরে ভালো একটি লোকেশনে ১০ কাঠার প্লট বিক্রি করা হবে ৫৪ ফিট রোডের সাথে। যারা ১ নম্বর সেক্টরে প্লট কিনতে চাচ্ছেন আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ৩০০ ফিট রোডের উল্টা পাশেই সেই প্লটটি, আমরা সেই লোকেশনগুলো দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। আজকে যেহেতু চলে আসছি আমরা ১ নম্বর সেক্টরে, ১ নম্বর সেক্টরের আশেপাশের বর্তমান চিত্রগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আর পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের সাথেই যেহেতু ১ নম্বর সেক্টরটি, আমরা সেই আশেপাশের বর্তমান চিত্রগুলো দেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যেহেতু Purbachal new town এই প্রজেক্টে আপনাদের অনেকেরই প্লট আছে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি সেটা হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোড ৩০০ ফিট। পূর্বাচল ১ নম্বর সেক্টরের সাথে হচ্ছে পূর্বাচল ৩০০ ফিট রোডটি। আর পূর্বাচল ৩০০ ফিট রোডটি যেহেতু ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে, সেক্ষেত্রে ঢাকা থেকে যোগাযোগ ব্যবস্থা কিন্তু Purbachal new town এই প্রজেক্টে অনেক ভালো। যারা ১ নম্বর সেক্টরে প্লট পেয়েছেন এখন বর্তমানে চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারেন। যেহেতু ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান দিচ্ছে বাড়ি করার জন্য এবং ১ নম্বর সেক্টরে ইতিমধ্যে কিছু কিছু রোডের মধ্যে বাড়ির কাজ শুরু করা হয়েছে। এখন আপনাদের ১ নম্বর সেক্টরের আশেপাশের কিছু লোকেশন আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে ২০৬ নাম্বার রোড। ২০৬ নাম্বার রোডের আপনার এক পাশ হচ্ছে ১১ নাম্বার সেক্টর আর এক পাশ হচ্ছে ১০ নাম্বার সেক্টর। ২০৬ নাম্বার এই রোডটি হচ্ছে ১৫০ ফিট রোড, যা পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে একদম ২৭ এবং ২৮ নাম্বার সেক্টর পর্যন্ত এই রোডটি দিয়ে খুব সহজে যাতায়াত করতে পারবেন, যেহেতু ইতিমধ্যে এই রোডের কাজটি কমপ্লিট করা হয়েছে। Purbachal new town এই প্রজেক্টে যারা প্লট পেয়েছেন, যারা এখন পর্যন্ত আপনাদের প্লটগুলো বুঝে নেননি কিংবা বাউন্ডারির কাজ সম্পন্ন করেননি, সে সমস্ত প্লটে যদি এখন বর্তমানে বাড়ির কাজ না করাতে চান তাহলে প্লটগুলো ফাঁকা না রেখে অবশ্যই আপনারা বাউন্ডারির কাজগুলো করে রাখতে পারেন। যেহেতু ইতিমধ্যে অনেক প্লট মালিকই কিন্তু নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজও সম্পন্ন করেছেন।
যারা প্লটে বাউন্ডারির কাজ করাতে চাচ্ছেন আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। যেহেতু আমার বাসা Purbachal new town এই প্রজেক্টের মধ্যে আমি প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো আমি করে থাকি। আমার মাধ্যমে যদি আপনাদের বাউন্ডারির কাজগুলো করান তাহলে অবশ্যই সবচেয়ে কম খরচে দক্ষ মিস্ত্রি দ্বারা আপনাদের বাউন্ডারির কাজগুলো আমি সম্পন্ন করে দিতে পারবো। পূর্বাচলে যেহেতু আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন বা কেউ প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে কেউ কেউ চাচ্ছেন আপনার প্লটটি বিক্রি করার জন্য। সেই প্লটটি যদি আপনি ভালো প্রাইসে এবং বিশ্বস্ত কারো মাধ্যমে বিক্রি করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। আজকে আপনাদের ১ নাম্বার সেক্টরে একটি প্লট দেখানোর চেষ্টা করব। সেই প্লটটি আপনার বিক্রি করা হবে 54 ফিট রোডের সাথে আপনার 10 কাঠা একটি প্লট। পূর্বাচলে যারা ভালো লোকেশনে ১ নাম্বার সেক্টরে 10 কাঠা প্লট খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকের যেই প্লটটি দেখাবো সেটা হচ্ছে 54 ফিট রোডের সাথে প্রবাসী ক্যাটাগরি। আপনার এই প্লটটি আপনার সম্পূর্ণ A to Z file complete করা আছে। আমার সাথে সরাসরি যোগাযোগ করলে বিস্তারিত আরও তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই রোডটিতে প্লট বিক্রি করা হবে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে 301 নাম্বার রোড। 301 নাম্বার এই রোড হচ্ছে 54 ফিট রোড, যা আপনারা দেখতেছেন 300 ফিট রোডের একদমই সাথে। আপনার 300 ফিট রোডের উল্টা পাশে যেই রোডটি, এই রোড হচ্ছে 301 নাম্বার রোড। 301 নাম্বার এই রোডটিতে 10 কাঠার একটি প্লট বিক্রি করা হবে। আর যেই প্লটটি বিক্রি করা হবে সেটা হচ্ছে উত্তর ফেস। আর 54 ফিট রোডের সাথে যেহেতু খুবই ভালো একটি লোকেশন এই প্লটটি। যারা 10 কাঠা ভালো লোকেশনে প্লট খুঁজতেছেন আপনারা 301 নাম্বার রোডের এই প্লটটি আপনারা কিনে নিতে পারেন। আর 301 নাম্বার এই রোডটি যেহেতু ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে এবং বৈদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়েছে, এখন বর্তমানে আপনার এই প্লটটি যদি ক্রয় করেন তাহলে আপনারা রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনারা সাথে সাথে বাড়ির কাজও শুরু করতে পারবেন এই রোডটিতে। এশিয়ার মধ্যে বৃহত্তম একটি শহর হতে যাচ্ছে Purbachal new town এই প্রজেক্টটি। আর এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট। বিশ্বের অত্যাধুনিক সুযোগ সুবিধা রাখা হচ্ছে Purbachal new town এই প্রজেক্টটিতে। আপনারা যারা Purbachal new town এই প্রজেক্টটিতে প্লট কিনতে চাচ্ছেন আমার সাথে সরাসরি যোগাযোগ করলে ভালো ভালো লোকেশন আপনাদের প্লট আমি কিনে দিতে পারবো। যেহেতু Purbachal new town এই প্রজেক্ট নিয়ে আমি কাজ করতেছি। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে 1 নাম্বার সেক্টর 203 নাম্বার রোড। 203 নাম্বার রোডের আপনার পশ্চিম পাশেই কিন্তু রাখা হয়েছে রাজউকের প্ল্যান অনুযায়ী ক্রিকেট স্টেডিয়াম, যা এখন বর্তমানে কাজ শুরু করা হয়নি। পরবর্তী সময় যখন কাজ শুরু করবে তখন অবশ্যই চ্যানেল থেকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের 1 নাম্বার সেক্টর। আর Purbachal new town এই প্রজেক্টের 1 নাম্বার সেক্টরটি হচ্ছে ঢাকা থেকে যখন Purbachal new town এই প্রজেক্টে ঢুকবেন হাতের ডান পাশে পাবেন 1 নাম্বার সেক্টর এবং বাম পাশে পাবেন 13 নাম্বার সেক্টর। আর আজকে যেহেতু আমরা 1 নাম্বার সেক্টরে চলে আসছি, আপনারা অনেকে 1 নাম্বার সেক্টরটি দেখতে চেয়েছিলেন বা ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা সেটা যেহেতু জানতে চেয়েছেন, আমরা আজকে 1 নাম্বার সেক্টরে চলে আসছি। আশেপাশের বর্তমান চিত্রগুলো দেখে আশা করি কিছুটা হলেও ধারণা পাবেন এখন বর্তমানে 1 নাম্বার সেক্টরটি কি অবস্থাতে রয়েছে। তারপর আমরা আর একটু সামনে যাব, এবং সামনে থেকে দেখানোর চেষ্টা করব এখন পর্যন্ত ইতিমধ্যে যে সমস্ত রোডের মধ্যে বাড়ির কাজগুলো শুরু করা হয়েছিল। Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট পেয়েছেন, তাদের মধ্যে থেকে কেউ কেউ চাচ্ছেন আপনার প্লটটিতে বাড়ির কাজ শুরু করবেন। সেক্ষেত্রে কোন কোন সেক্টরে এখন বর্তমানে বাড়ির কাজগুলো হচ্ছে সেটা হয়তো বা অনেকেই জানেন না। আমার এই চ্যানেলগুলো যদি আপনারা ভালোভাবে ফলো করেন তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন এখন বর্তমানে কোন কোন সেক্টরে বাড়ির কাজগুলো হচ্ছে। যেহেতু প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো এই চ্যানেল থেকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। এখন আপনারা দেখতেছেন ১ নাম্বার সেক্টরটি, আর আপনারা দেখতেছেন ১ নাম্বার সেক্টরে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কিছু রোডের মধ্যে বাড়ির কাজ শুরু করা হয়েছিল। তবে তুলনামূলকভাবে যে অনেক বাড়ির কাজ শুরু করা হয়েছিল সেরকমটা কিন্তু আমরা এখন পর্যন্ত দেখিনি। আপনারা দেখতেছেন আমরা বালু নদীর একদম পাশে দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আর Purbachal new town এই প্রজেক্টের ১ নাম্বার সেক্টরটা যেহেতু বালু নদীর একদমই পাশে, সেই ক্ষেত্রে আশেপাশের বর্তমান লোকেশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব ১ নাম্বার সেক্টরে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে একটি স্কুলের কাজ কমপ্লিট করা হয়েছে, আর স্কুলটির নামকরণ করা হয়েছে ইউসুফগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ, যা ইতিমধ্যে এই স্কুলটি কমপ্লিট করা হয়েছে, যা ১ নাম্বার সেক্টরে। Purbachal new town এই প্রজেক্টে যারা প্লট পেয়েছেন, আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো দেখতে চান, যারা এখন পর্যন্ত Naeem purbachal চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন আপনারা দেখতেছেন আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে ১ নাম্বার সেক্টর ১০২ নাম্বার রোড। ১০২ নাম্বার এই রোডটি কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। যারা এই রোডটিতে প্লট পেয়েছেন এখন বর্তমানে চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারেন। আপনারা দেখতেছেন ইতিমধ্যে এই রোডটিতে কিন্তু বৈদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়েছে। আজকে Purbachal new town এই প্রজেক্টের ১ নাম্বার সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও ধারণা পেয়েছেন এখন পর্যন্ত ১ নাম্বার সেক্টরটি কী অবস্থাতে রয়েছে এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোন কোন রোডে বাড়ির কাজগুলো হচ্ছে। সেক্ষেত্রে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। পরবর্তী সময় আপনারা কোন কোন সেক্টরগুলো আমার এই চ্যানেল থেকে দেখতে চান তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, নয়তো দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সরাসরি যোগাযোগ করো সেটা জানাতে পারেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।